রেক্স জ্যামিতি বক্স প্লাস্টিক ও চাচ দিয়ে তৈরি এক বাক্স আবেগের নাম। কাটা কম্পাস, ত্রিভুজ, চাঁদা, ছোট স্কেল, রাবার, কাটার পেন্সিল দিয়ে সাজানোর বাক্সটি ছিল 90 দশকের জেনারেশনদের কাছে আধুনিক এক জ্যামিতি বক্স। নবম এবং দশম শ্রেণীতে ওঠা মাত্রই এই জ্যামিতি বক্স হয়ে উঠত ছাত্রছাত্রীদের কাঙ্ক্ষিত বস্তুর আরেক নাম। গণিত পরীক্ষার আগে সকল প্রস্তুতির মাঝে সর্বপ্রথম জায়গা পেত এই রেক্স জ্যামিতি বক্সটি। টিনের জ্যামিতি বক্সের সময়টাকে সবে মাত্র পার করেছে 90 দশকের জেনারেশন। সেই সময় বাজারে এসে সাড়া ফেলে এই চাচের তৈরি রেক্স জ্যামিতি বক্স।
No. Dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na o da ni da da ni da na da na
প্রয়োজন থাকুক বা না থাকুক, পরীক্ষা এলেই বাবার কাছে প্রথম আর্জি ছিল এই বক্স। তখনকার সময় এর মূল্য ছিল 60 থেকে 80 টাকার মধ্যে। বর্তমানে সেই আদলে তৈরি একটি জ্যামিতি বক্সের মূল্য 180 থেকে 200 টাকার কম নয়। তখনকার বাজার মূল্য কম মনে হলেও সেই বাজার অনুযায়ী কিন্তু এই মূল্য ছিল চওড়া, যার ফলে অনেক বাবা মায়েরাই তাদের সন্তানকে একটি রেক্স বক্সের আনন্দটুকু দিতে পারত না। পরীক্ষার হলে এসে পাশের বন্ধুর কাছে কাটা কম্পাস ধার করে অনেক পরীক্ষায় পার করেছে 90 দশকের ছাত্রছাত্রীরা। তাদের মাঝে অনেকেই হয়তো আজ খুব ভালো অবস্থানে আছেন, কিন্তু স্কুল জীবনের এই অপ্রাপ্তির স্মৃতি হয়তো এখনও তারা ভুলে যাননি। বাজারে অথবা এই যুগের ছাত্রছাত্রীদের কাছে দেখলে চোখের সামনে ভেসে ওঠে নিজের ছাত্র জীবনের প্রিয় একটি জ্যামিতি বক্সের স্মৃতি, যে স্মৃতি আজ হাজার টাকা দিয়ে তৈরি করা সম্ভব নয়। 90 দশকের পর বাজারে আরেক ধাপ আধুনিক জ্যামিতি বক্সের আগমন ঘটে। নতুন সব রং, নতুন সব ডিজাইনের জ্যামিতি বক্সের চাহিদার কাছে পুরানো মডেলের রেক্স জ্যামিতির বাজার যেন ফিকে হয়ে পড়ে।
na re
Rex জ্যামিতি বক্সের উপর আকর্ষণ কমতে থাকে ছাত্রছাত্রীদের, ফলে প্রায় হারিয়েই যায় এই আবেগের বাক্সটি। তবে বর্তমানে ভিন্ন ডিজাইনের বা ভিন্ন নামের লোগোতেও বাজারে এই বক্সটি রয়েছে কিনা তা আমার জানা নেই, আর থাকবেই বা কিভাবে। 90 দশকের পর শৈশবের বাজারে আপনার মতো আমিও যে আর হেঁটে দেখার সুযোগ পাইনি। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।
dim dum da na ta dim da na o da ni ta da ni ta na di ta na na o da ni ta da ni ta na di ta na na ta na da di ya na ta dim dum da na ta dim da na dim dum da na ta dim da na dim dum da na ta na dim da na ta dim.